Hello everyone, welcome back to my channel. আমি মান্তু, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি ভিডিও। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখতে পাচ্ছ আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি মিনি ব্লগ বলতে পারো। তো বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? তো দেখো, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার তোমাদের কাছে অসংখ্য অনুরোধ রইল, একটুখানি ভিডিওটি দেখো আর জানিও কেমন হয়েছে। ঠিকভাবে ভিডিও করতে পারি না, যতটুকু চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম, মা আমি আর দিদি, আমরা চলে যাচ্ছিলাম আজকে একটু শিলিগুড়ি মার্কেটিং করতে, কারণ সামনে জামাই ষষ্ঠী, বুঝতে পারছো একটু কেনাকাটা করতে হয়। আর একটা পুজো করবো বলে সেই জন্য যাচ্ছিলাম একটু, মানে যাই হোক কেনাকাটা করার জন্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো ওইদিকে মা আগে আগে চলে যাচ্ছিলো। তো দেখো এইদিকে আমরা চলে এসেছি। আজকে আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি, আসলে মাঠ ঘাট দিয়ে যাচ্ছি। দেখো আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, একটু হালকা রোদও উঠেছিল। আর দেখো না চারপাশে এত জঙ্গল হয়েছে। আসলে কি জানো বন্ধুরা, আগে আমরা ছোটো যখন ছিলাম তখন এই জায়গাগুলো দিয়ে না আমরা অনেক খেলেছি। আর আজকে দেখো এই জায়গাগুলো তো কত বাড়ি হয়েছে, মাঠ ঘাট একেবারে জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কারণ কেউ খেলতেই আসে না। আর আগে আমরা সারাদিন এই মাঠেই পড়ে থাকতাম বলতে গেলে পরে। দেখতে পাচ্ছ? আর এই মাঠে খেলার জন্য মার কাছে কিন্তু অনেক মারধরও খেয়েছিলাম, বকাও খেয়েছি। তো দেখো আজকের এই মাঠগুলো পরিণতি জঙ্গলে ভরে গেছে আর অনেক বাড়ি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমরা কোথা দিয়ে যাচ্ছি, কি করছি না করছি দেখো। তো ওই দেখো আমরা এখন চলে এসেছি রোডের সামনে। তো এখন আমরা সামনে চলে এসেছি। আর অন্যদিকে আমার মা কি কাজ করেছে, ভালো জুতো ছেড়ে বাড়ি পরা জুতো পরে চলে এসেছিলো। তো আমি আবার বাড়িতে গিয়ে এই জুতো জুতোটা রেখে অন্য জুতো নিয়ে চলে এসেছিলাম। মা গল্প করতে করতে ভুলেই গিয়েছিলো যে পায়ে কী চটি পরে এসেছে। তো দেখো আমরা কিন্তু রোডের সামনে চলে এসেছি। আর দেখো এইখানে রোডের সামনে ভিউটা তো আরও সুন্দর, আর ওই পাশ থেকে পাহাড়টাও সুন্দর দেখা যাচ্ছে। আর গাছগুলো এত সবুজ, এত ভাল লাগছিল কি বলবো আর। দেখতে পাচ্ছ? আর মেঘলা মেঘলা ওয়েদারে না মানে আশেপাশে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠেছিল। দেখো আমার মা তো গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর ওই পাশ থেকে দেখো পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছিল পাহাড়টাও। আমরা হাঁটতে হাঁটতে গল্প করছিলাম, অনেক খুব মজা হয়েছে। আসলে একসময় মানে সবসময় ঘরে থাকতে থাকতে না কোথাও যদি বেরোনো যায় তবে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো চারপাশে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি।
দেখো আবার বৃষ্টিও পড়ছিল, আবার রোদ উঠছিল, মানে কি করবে আকাশটাও ডিসাইড করতে পারছিল না যে বৃষ্টি দিব না রোদ দিব। আর ভীষণ গরমও ছিল, সেরকমভাবে বৃষ্টিটা হচ্ছিল না, কিন্তু গরমটাও লাগছিল একটু খুব। তো দেখো এখানে আমরা চলে এসেছি বাসে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। তো দেখো আমরা কিন্তু শিলিগুড়িতে চলে এসেছি। শিলিগুড়িতে ঢোকার সাথে সাথে মনে হচ্ছিলো কী নেবো কী না, আর ড্রেসগুলো এমনভাবে ঝুলিয়ে রেখেছিলো মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে বাড়িতে চলে যাই। এত সুন্দর সুন্দর ড্রেস দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ মা বলছে চলো ওই দোকানে যাই, আমরা বলছি চলো এই দোকানে যাই, মানে কোন দোকানে যাবো ডিসাইড করতে পারছি না। দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো খুবই সুন্দর। আর জামাই ষষ্ঠী স্পেশালে সেল দিচ্ছিল দেড়শো টাকা করে কুর্তিগুলো, দারুণ সুন্দর, দারুণ দারুণ, মানে দেখার মতো। আমরা কিন্তু ভেবেই পাচ্ছিলাম না যে আমরা কোনটা নিব। আর এখানে জুতোগুলো খুবই সুন্দর, দামও কম, দেখতে পাচ্ছ। তো চলো বাই বাই বন্ধুরা।